আরে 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 আরে, এক সেকেন্ড বন্ধুরা, এ কি shinchan তো দেখছি ডাইনোসরের পিঠের উপরে চেপে উড়ছে, কিন্তু shinchan এই ডাইনোসরটা কোথায় পেল, কিভাবে পেল? আর এ কি বন্ধুরা, ডাইনোসরের মুখ দিয়ে তো আগুনও বেরোচ্ছে। তো চলো দেখা যাক আজকের এপিসোড, shinchan কি তাহলে ডাইনোসরের সাথে বন্ধুত্ব করে নিল? তো তোমরা লাস্ট পর্যন্ত দেখবে আজকের এপিসোডটা। দেখো বন্ধুরা, সকাল সকাল এই ম্যাজিক্যাল বোর্ডটাকে আমি এই সমুদ্রের ধারে নিয়ে চলে এসেছি। shinchan চপ বলছিল আজকে নাকি বিচের ধারে মানে সমুদ্রের ধারে পেন্টিং করতে। তো চলো এইখানে আজকে আমরা করবো এই ম্যাজিক্যাল বোর্ড দিয়ে পেন্টিং। কিন্তু এক সেকেন্ড, shinchan আর চপকে অতক্ষণ ধরে ডাকছি, shinchan চপ তোরা কি আসবি না? না আমি স্টার্ট করে দেবো এটা। ভাই সাহেব এরা কি এমন করছে, এত ব্যস্ত কেন? ও ভাই, shinchan আর চপ মিলে এইটা আবার কি বানালো? shinchan চপ আজকে কি পেন্টিং করবো না? না তোরা কি বলছিস? আরে ফ্র্যাঙ্কলিনদা পেন্টিং স্টার্ট করে দাও না তুমি, এই দেখো আমরা কি বানিয়েছি। আরে ভাই এটা আবার কি বানালি রে? এটা তো দেখছি একটা অ্যানাকন্ডা সাপ রে shinchan. আরে ফ্র্যাঙ্কলিনদা এটা অ্যানাকন্ডা সাপ না। ওরে কালুয়া, এটা একটা ড্রাগন। ড্রাগন? ভাই এটা কেমন ড্রাগন? ওরে এটা সামুদ্রিক ড্রাগন। আরে সামুদ্রিক ড্রাগন তো ভাই, এটার পাখনা কই ভাই? পাখনাই তো নেই। আরে ফ্র্যাঙ্কলিনদা সব ডাইনোসরের আবার পাখনা থাকতো নাকি? আরে সব ডাইনোসরের থাকতো না, কিন্তু যেরকম তুই ডাইনোসর বানিয়েছিস এরকম তো ভাই পাখনা থাকা উচিত, তবেই তো মানাবে না। আর এটা তো দেখে সাপই লাগছে আমাকে। আরে না না ফ্র্যাঙ্কলিনদা, এটা সাপ না, এটা ড্রাগন। আর ফ্র্যাঙ্কলিনদা তোমাকে একটা রিকোয়েস্ট করছি, আজকে না একটা ড্রাগন বানায়ো। ওই ম্যাজিক্যাল বোর্ডটাতে আমি না ড্রাগনের পিছে চেপে গোটা লস স্যান্টোস উড়তে চাই ফ্র্যাঙ্কলিনদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। চপ তুই আবার কিছু বলবি নাকি? ওরে আমি কিছু বলবো না, এবার নে তাড়াতাড়ি স্টার্ট কর। কিন্তু shinchan আমি তোকে বলে দিই, ড্রাগন যদি বানাই তবে লাস্টের দিকে বানাবো, প্রথমে অনেক কিছু বানাতে হবে, বুঝতে পারলি আজকে? আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিনদা, ডান, তাহলে তুমি এবার চালু করো তাড়াতাড়ি। আরে হ্যাঁ হ্যাঁ চল এদিকে আয়। কিন্তু shinchan প্রথমে আবার বানাবো কি সেটাই তো আমার মাথায় আসছে না রে। আরে যা তুই ওখানে দাঁড়িয়ে পড়, আমি বানাচ্ছি, আমার মাথায় একটা বুদ্ধি এসছে। ওরে খতরনাক কিছু বানাতে যাস না আবার, নাহলে আবার আমাদেরকে প্রবলেমে পড়তে হবে। আরে না না রে ভাই, তোরা ওখানে গিয়ে দাঁড়া, আমি দেখ ড্র করছি একটা খাতারনাক জিনিস। আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিনদা, নাও স্টার্ট করে দাও, আমি চললাম পিছনে। হ্যাঁ এবার দেখ গ্র্যানির ফটো আঁকবো আমি। ওরে কালুয়া, তোর হাসি দেখে আমাকে মোটেও ঠিক লাগছে না, তুই কি আঁকতে চলেছিস বলতো? আরে দেখ না আমি কি আঁকতে চলেছি। চল চল চপ চপ shinchan যা, তোরা আবার পিছনে যা, যা আমি আবার ড্র করতে চালু করব। চলাই চপ, ফ্র্যাঙ্কলিনদাকে ড্র করতে দে। এই আমরা পিছনে গেলাম ফ্র্যাঙ্কলিনদা। শিনচ্যানকে ভয় দেখানোর জন্য বন্ধুরা আজকে আমি গ্র্যানির ছবি আঁকতে যাব। আর গ্র্যানি যখন আসবে না, গ্র্যানিকে আমি অর্ডার দিব যে যেন শিনচ্যানকে তাড়া করে। চলো স্টার্ট করা যাক। এই গ্র্যানির মাথা এঁকে দিয়েছি, এই দুটো চোখ এঁকে দিলাম, এই হলো গ্র্যানির মুখ। ও ভাই, একদম খাতারনাক হচ্ছে না? চলো এবার গ্র্যানির নাকটা এঁকে দিই। চলো নাকও কমপ্লিট করে দিলাম। এবার একটু গলা আঁকতে হবে গ্র্যানির। আর গ্র্যানিকে এমন অর্ডার দিব যেন shinchan এত ভয় করে, এত ভয় করে যেন এরপরে আর কোনো জেদ না করে। থামো, এই হলো গ্র্যানির বডি। চলো এই হলো গ্র্যানির পায়ের অংশটা। চলো এটা কমপ্লিট হয়ে গেল। এবার গ্র্যানির হাত আঁকতে হবে। এই গ্র্যানির হাত আর এই হলো আঙুল। চলো অতটা ভালো হচ্ছে না, কিন্তু বুঝে যাবে ভাই, এটা একটা এআই বোর্ড তো, এটা অটোমেটিক বুঝে যাবে যে আমি গ্র্যানির ছবি আঁকছি। চলো এই হলো গ্র্যানির ড্রেস করে দিলাম ওই সাইডটাতে। গ্র্যানির কানও কমপ্লিট হয়ে এলো। আর ভাই সাব এখানে একটু রক্ত টাইপের থাকে গ্র্যানি, কারণ ঘাড় মোটকায় তো গ্র্যানি, সেই জন্য। এবার গ্র্যানির জামাটাতে একটু কালার দিয়ে দিই। গ্র্যানির কালার তো এটা সাদাই থাকে, এই বডিতে রং দিয়ে দিলাম, আর এই মুখেও রং দিয়ে দিলাম। আর লগভগ কমপ্লিট হয়ে এলো আমাদের গ্র্যানি। ব্যাস আর কিছুক্ষণের অপেক্ষা। চলো এই জায়গাটাতে একটু কালো কালার দিয়ে দিই, ব্যাস তাহলে হয়ে এলো। আর ফাইনালি আমাদের গ্র্যানি কমপ্লিট হয়ে গেছে। আরে ফ্র্যাঙ্কলিনদা, তুমি এমন কি ছবি আঁকলে যে তোমার মুখটা ওরকম হয়ে গেল? আরে কিছু না। আরে ফ্র্যাঙ্কলিনদা কিছু না তো, তুমি যেটা ড্র করেছো সেটা কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না। আরে shinchan পিছন ঘুরে একবার দেখ। আরে বাপরে, পিছন ঘুরে আবার কি? আরে বাপরে, এ তো দেখি ওই বুড়ি গ্র্যানি, গ্র্যানির ছবি এঁকেছিল ফ্র্যাঙ্কলিনদা। ফ্র্যাঙ্কলিনদা এ কি করলে? ওরে কালুয়া, এটা আমাদের দিকেই আসছে রে। আরে তোদের দিকেই তো আসবে। আরে ফ্র্যাঙ্কলিনদা এটা কিন্তু ঠিক করলে না। গ্র্যানি এদেরকে ধরো তো, এবার ধরে নিয়ে তোমার ঘরে নিয়ে যাও। shinchan খুব বেড়েছিল। shinchan আর আমার কথা শুনবি না বল? আরে ফ্র্যাঙ্কলিনদা আমি তোমার সব কথা শুনবো। ওরে গ্র্যানি আমাকে ধরবেন না, আমি কিছু বলিনি, কিন্তু আপনাকে আমি খুব ভালোবাসি। I love you granny. আরে গ্র্যানি শিনচ্যানকে ধরুন, শুধু শিনচ্যানকে। আরে ফ্র্যাঙ্কলিনদা এটা কিন্তু ঠিক করছো না, বুঝতে পারলে? আরে বাপরে, হাতে তো লাঠিও নিয়ে নিয়েছে।
এই থাম থাম বলছি থাম, তোর মালিক ফ্র্যাঙ্কলিন আমাকে অর্ডার দিয়েছে তোকে ধরার, তোকে আমি আজকে ধরেই ছাড়বো। আর ভূত চতুর্দশীর দিন তোর আমি ঘাড় মটকাবো, থাম বলছি।
আরে বাপরে পালাই। আরে বাপরে ফ্র্যাঙ্কলিনদা এটা কি অর্ডার দিলে গ্র্যানিকে? গ্র্যানি থেমে যাও প্লিজ। ফ্র্যাঙ্কলিনদা থামতে বলো, আমি আর পারছি না। আরে আর একটু দৌড়া, তারপরেই থামতে বলবো। আরে বাপরে ফ্র্যাঙ্কলিনদা এইসব করো না প্লিজ, থামতে বলো ফ্র্যাঙ্কলিনদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে গ্র্যানি থেমে যাও, অনেক হলো। আর করবি shinchan? আরে না ফ্র্যাঙ্কলিনদা আর কোনো দুষ্টুমি আমি করবো না। আচ্ছা ঠিক আছে আমি বলে দিচ্ছি গ্র্যানি। গ্র্যানি এবার আপনি চলে যান আপনার জায়গাতে, বুঝতে পারলেন?
আরে বাপরে, তাহলে ডাকলোই কি করতে? ভাবলাম এই বাচ্চাটার ঘাড় মটকে আমার ঘরে নিয়ে যাব। যাই বাড়ি যাই সমুদ্রের মাঝখান দিয়েই।
আরে ফ্র্যাঙ্কলিন দা, অনেক অনেক ধন্যবাদ গ্র্যানিকে পাঠানোর জন্য। আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, এবার আমি কিন্তু ড্র করব। আরে তুই ড্র করবি? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, তুমি তো করলে, এবার আমাকে একটা ড্র করতে দাও না, আমি একটা ছোট গাড়ির ছবি আঁকবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নে আমি এদিকে দাঁড়িয়ে গেলাম, যা এবার তুই ড্র কর, বুঝতে পারলি shinchan? আচ্ছা ঠিক আছে। ওরে তুই আবার কি আঁকতে যাবি রে? আরে দেখ না চপ, আমি কি আঁকি। ফ্র্যাঙ্কলিন দা আমার পিছনে গ্র্যানিকে লাগিয়েছিল না, ফ্র্যাঙ্কলিন দা কাকে দেখে ভয় করে জানো বন্ধুরা? ফ্র্যাঙ্কলিন দা ঠুংটুং সাহুরকে দেখে ভয় করে। আমি এবার ঠুংটুং সাহুরকে আঁকতে যাবো, দেখো কিরকম লাগে মজা। আরে বাপরে, এ তো দেখছি গ্র্যানির ফটো। থামো বন্ধুরা, গ্র্যানির ফটোটাকে ফটাফট মিটিয়ে দিই, নালে গ্র্যানি আবার ফিরে আসতে পারে। চলো গ্র্যানির ফটো তো মিটিয়ে দিয়েছি, এবার আমরা আঁকবো ঠুংটুং সাহুর। এই আঁকলাম আমি ঠুংটুং সাহুরের বডিটা, দেখো পুরো মোবাইল ফোনের মতো লাগছে, কিন্তু আশা করি আমি খুব সুন্দর করে আঁকতে পারবো। এই ঠুংটুং সাহুরের একটা হাত বানাতে যাচ্ছি, এই আমি হাত বানাতে হয়ে গেল কমপ্লিট। চলো আর একটা হাত কমপ্লিট, আর হাতের নিচটা একটু বানিয়ে দিই, এই পারফেক্ট। দেখো না ফ্র্যাঙ্কলিন দাকে আমি কীরকম ভাগা এখান থেকে, আমার পিছনে গ্র্যানিকে দৌড়া করাচ্ছিল না, এবার সেম ফ্র্যাঙ্কলিন দার পিছনে আমি ঠুংটুং সাহুরকে দৌড়া করাবো। এই হলো ঠুংটুং সাহুরের হাত, লাও এই হলো তিনটে আঙুল, এই চারটে আর এই পাঁচটা আঙুল কমপ্লিট। আর এই হাতেও আঙুল বানিয়ে দিই, এইখানে আর একটা আঙুল, এইখানে একটা। চলো হাত কমপ্লিট বন্ধুরা। এবার ঠুংটুং সাহুরের পা বানাই, এই দেখো পা। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো ফ্র্যাঙ্কলিন দার থেকে আমি ভালো আঁকতে পারছি কি না। ও সরি, এখনও তো কমপ্লিট হয়নি। ফাইনালি দেখো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তোমরাই কমেন্ট করে বলবে যে কার আঁকাটা বেশি সুন্দর হয়েছে, ফ্র্যাঙ্কলিন দার গ্র্যানি না আমার ঠুংটুং সাহুর। এবার চলো ঠুংটুং সাহুরের একটা মুখ বানাই। এই হলো ঠুংটুং সাহুরের মুখ, বাপরে কত বড় ঠুংটুং সাহুরের মুখ। এই ঠুংটুং সাহুরের মুখটা এইখানে বসিয়ে দিলাম। এবার ঠুংটুং সাহুরের চোখ আঁকতে হবে, এইখানে একটা চোখ বসিয়ে দিই। হ্যাঁ ঠুংটুং সাহুরের চোখ তো সেমই এরকমই হয়। এ হলো ঠুংটুং সাহুরের একটা চোখ, লগভগ কমপ্লিট হয়ে এলো। আর একটা চোখ এখানে বানিয়ে দিই। আর আমি ঠুংটুং সাহুরকে অর্ডার দিব তার যেন ডান্ডা দিয়ে ফ্র্যাঙ্কলিন দাকে ঠান্ডা করে দেয়, কারণ ফ্র্যাঙ্কলিন দা গ্র্যানির ডান্ডা খাওয়ানোর জন্য আমার পিছনে গ্র্যানিকে লাগিয়েছিল। থামো, এই হলো ঠুংটুং সাহুরের নাক, লগভগ কমপ্লিট হয়ে এলো। এই হলো ঠুংটুং সাহুরের চোখ। দেখো বন্ধুরা, এবারে বুঝতে পারছো নাকি যে ঠুংটুং সাহুর কত সুন্দর আমি আঁকতে পেরেছি? তোমরাই কমেন্ট করে ফটাফট বলো। এবার হয়ে এলো কমপ্লিট। আর এবার একটা রং করতে হবে, তার আগে আমি মুখটা কমপ্লিট করে দিই। এই হলো ঠুংটুং সাহুরের মুখ, আর এই হলো ঠুংটুং সাহুরের কান, লগভগ কমপ্লিট। এবার চলো পেন্ট করা যাক। লগভগ পেন্ট করে দিলাম একদম। এই পাটাকেও পেন্ট করে দিই। আর এই হলো পায়ের পেন্ট কমপ্লিট। কান দুটোকে ইয়ে করে দিই, চোখটাকে কালো করে দিই, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। এইবার ফ্র্যাঙ্কলিন দা তুমি দেখো কোথায় পালাও।
আরে নাও ফ্র্যাঙ্কলিন দা, আমার ড্র কমপ্লিট হয়ে গেছে। আরে ড্র কমপ্লিট হয়ে গেছে, কিন্তু shinchan এমন কি আঁকলি ভাই, আমি তো কোথাও দেখতে পাচ্ছি না। আরে ফ্র্যাঙ্কলিন দা দেখতে পাবে দেখতে পাবে, একটু ওয়েট করো। আর আমি যা এঁকেছি। আরে কি এঁকেছিস ভাই, কই আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। shinchan shinchan সত্যি করে বলতো তুই কি এঁকেছিস, না তুই কিছু মিটিয়েছিস শুধু? আরে না না ফ্র্যাঙ্কলিন দা, এঁকেছি এঁকেছি, একটু ওয়েট করো।
ওরে কালুয়া, তোর মনে হয় কোনো কিছু খাতারনাক কিছু এঁকেছে, কারণ শিনচ্যানকে তুই গ্র্যানিকে এঁকে দিয়েছিলি না? এইবার দেখ shinchan আমার মনে হয় কিছু খাতারনাক এঁকেছে।
আরে shinchan সত্যি কথা নাকি রে, আমাকে ভয় খাওয়ার জন্য কিছু আঁকিসনি তো আবার? আরে না না ফ্র্যাঙ্কলিন দা, তুমি জাস্ট পিছন ঘুরে দেখো একবার। আরে আমার পিছনে আছেটা কি ভাই?
Tung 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 sahur.
ও ও আরে বাপরে, এ এ এ এ তো দেখছি টুং টুং সাহুর। আরে ফ্র্যাঙ্কলিন দা নাও, সেম টু সেম অদলা বদলা হয়ে গেল। তুমি আমাকে গ্রানি দিয়ে ভয় খাইয়েছিলে, আমি তোমার জন্য টুং টুং সাহুর করে এঁকে দিয়েছি। নাও এবার তুমি দেখো, বোঝো জ্বালা। আরে shinchan এটা তুই ঠিক করলি না, তোকে আমি shinchan ছাড়বো না। আরে তার আগে এলাও। আরে বাপরে, এ তো দেখছি আমার পিছনে পড়ে গেছে।
Tung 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 sahur.
এই থাম থাম, আমি ঠুং টুং সাহুর, তুই ডান্ডার বাড়ি খাবি। shinchan আমার মালিক, ও অর্ডার দিয়েছে তোকে মারার।
আরে টুং টুং সাহুর, ওটা আমি ড্র করি, শিনচ্যানকে জাস্ট এমনি একবার আঁকতে দিয়েছিলাম।
Tung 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 sahur.
টুং টুং সাহুর আমাকে ছেড়ে দাও।
ওরে তোকে ছাড়বো না, তোকে তো ডান্ডার বাড়ি মারবো। তুই বাচ্চা ছেলেকে ভয় দেখাচ্ছিস গ্র্যানিকে দিয়ে, থাম বলছি থাম।
আরে shinchan থামতে বল ভাই, আমি আর করবো না।
টুং টুং সাহুর,
আমাকে ছেড়ে দাও, আমি আর করবো না।
এই থাম থাম, ডান্ডার বাড়ি খা, থেমে যা বলছি।
আরে বাপরে ভাই সাহেব, এ তো থামছেই না দেখছি। shinchan থামতে বল। আরে না ফ্র্যাঙ্কলিন দা, আর একটু দৌড়াও তারপরে থামতে বলবো। আরে shinchan থামতে বল ভাই, প্লিজ প্লিজ, তোকে তোর পায়ে ধরছি। আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, বলে দিচ্ছি। টুং টুং সাহুর এবার থেমে যাও, অনেক হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি থেমে গেলাম।
রে টুং টুং সাহুর এবার তুমি চলে যাও যেখান থেকে এসেছিলে।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, বাচ্চা ছেলেকে ভয় দেখাবে না, বুঝতে পারলে? মালিক shinchan, আমি চললাম, দরকার পড়লে আবার ড্র করবেন, আমি চলে আসবো। নাও এবার তোমরা আঁকা আঁকি খেলো, নাও এবার আমি চললাম, বাড়ি ফেরত যাই, অনেকটা দূর যেতে হবে, আবার দেখা হবে shinchan.
আরে ভাই সাহেব shinchan অনেক অনেক ধন্যবাদ, চল।
ওরে কালুয়া, তুই যেমন শিনচ্যানের সাথে করেছিলি তেমন shinchan তোর সাথে করলো, বুঝতে পারলি? এই জন্য কারো ক্ষতি করতে হয় না।
আরে না না, আমি বুঝে গেছি ভাই, কিন্তু আমি তো জাস্ট মজা করার জন্য করেছিলাম। আরে ফ্র্যাঙ্কলিন দা ওসব ছাড়ো, এবার আমাদের ফাইনালি ওই জিনিসটা আঁকতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে ভাই, একটা উড়ন্ত আমাকে ডাইনোসর আঁকতে হবে, চল সেটা এবার ড্র করা যাক। আরে ফ্র্যাঙ্কলিন দা পিঠে কাঁটা বানায়ও, সেটা আমি ধরে বসে আকাশে যেন উড়তে পারি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চল shinchan চপ, তোরা এখানে দাঁড়া, এই আমি চললাম ডাইনোসর ড্র করতে। আর ফাইনালি আসবে কিনা সেটাও দেখার ব্যাপার আছে। চলো বন্ধুরা ডাইনোসর আঁকা যাক।
এই চলে এসছি, এই আগে ঠুংটুং সাউরের ফটোটাকে মিটিয়ে দিই। এই চলো মিটিয়ে দিলাম। কিন্তু ডাইনোসর আঁকাটা অত সহজ হবে না বন্ধুরা, বিশাল বড় একটা ডাইনোসর আঁকবো, তাও আবার তার মুখ দিয়ে যেন আগুন বেরোয়। এই দেখো ডাইনোসরের মুখটা লগভগ আমি কমপ্লিট করতে পারলাম সবে। আরে ফ্র্যাঙ্কলিনদা, এই তো দেখছি একটা পাখির মুখ। আরে না রে shinchan, উড়ন্ত ডাইনোসরের মুখ এরকমই হয়। চল এবার এই ডাইনোসরের পিছন দিকটা আঁকছি, মানে ঘাড়ের দিকটা আঁকছি। এই ঘাড়ের দিকটা হয়ে গেল, এটা হলো গলার সাইড। আরে ফ্র্যাঙ্কলিনদা, ওইটা পিছন দিকে অমনি কেন করছে, ওগুলো আবার কি? আরে এগুলো লোম টাইপের ভাই, মাথার ঝুঁটি টাইপের, এগুলোর পিছনে ধরেই তো তুই বসবি, বুঝতে পারলি? নাহলে তুই তো আর উঠতে পারবি না। তুই আবার বলেছিস উড়ন্ত ডাইনোসর নিবি। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিনদা, একদম ঠিক বলেছো, উড়ন্ত ডাইনোসর বানাও। আরে এই নে, ডাইনোসরের এক হাত কমপ্লিট হয়ে গেল, আর একটা হাত কমপ্লিট করে দিই। আর এই হলো ডাইনোসরের দুটো হাত কমপ্লিট। এইটা হলো গলার নিচের সাইডটা, এইটা হলো ডাইনোসরের পেট, আর এইটা হবে ডাইনোসরের আর একটা পা, আর এগুলো হলো নখ। আর বাপরে, কত বড় বড় নখ! আরে হ্যাঁ, ডাইনোসরের বিশাল বড় বড় নখ হয়। আর ডাইনোসর বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির হয়। এটা উড়ন্ত ডাইনোসর বলেছিস তাই জন্য এটা এরকম বানাচ্ছি, বুঝতে পারলি? আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কিদা, বানাও। এটা হলো ডাইনোসরের আরেকটি পা, আর এই লগভগ নখ দিয়ে কমপ্লিট করে দিলাম। এবার ডাইনোসরের পাখনা বানাতে হবে যেটাতে উড়তে পারবে। চল, এই হলো ডাইনোসরের পাখনা। আরে বাপরে, পাখনাটা কত বড় বানাচ্ছ ফ্র্যাঙ্কলিনদা। আরে ডাইনোসরের পাখনা অনেক বড় হয়। চল, এই ডাইনোসরের পাখনা লগভগ একটা পাখনা কমপ্লিট। এবার আমাকে এখানে একটু দাগ দাগগুলো দিয়ে দিতে হবে পাখনার, এগুলো শিরা উপশিরা, বুঝতে পারলি? আরে ফ্র্যাঙ্কলিনদা, একটা পাখনা কেন? আরে বানাচ্ছি ভাই, বানাচ্ছি, হাত না মেশিন। এই দেখ, আর একটা পাখনা কমপ্লিট হয়ে গেল। আরে বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো ফ্র্যাঙ্কলিনদা এই ডাইনোসরটাকে কীরকম এঁকেছে।
ওরে shinchan কালুয়া, তোরা এটা আগে বল, এই ডাইনোসরটা কি সত্যি সত্যি এখানে আসবে নাকি রে?
আরে হ্যাঁ রে চপ, এখানে আসবে না তো আমি ফালতু ফালতু আঁকছি নাকি? আমি তোদেরকে তো কথাই দিয়েছিলাম যে লাস্টে ডাইনোসর বানাবো। আর এই দেখ ডাইনোসরের দাঁত। আরে বাপরে, কত বড় বড় দাঁত গো ফ্র্যাঙ্কলিনদা। আরে হ্যাঁ চল, লগভগ এই গলার কাছে একটু দাগ দিয়ে দিই। আর ফাইনালি লগভগ shinchan আমাদের ডাইনোসর কিন্তু কমপ্লিট হয়ে এসছে। আরে ফ্র্যাঙ্কলিনদা, এটা কি বানাচ্ছ? আরে ওইটাই তো বানালাম আগুন, বুঝতে পারলি? ওইখান দিয়ে আগুন বের হবে। চল এবার রঙও করে দিয়েছি। আর ফাইনালি আমাদের ডাইনোসর কমপ্লিট। বলো কীরকম লাগছে? চল এবার shinchan, কিন্তু এক সেকেন্ড, কই ডাইনোসর তো দেখতে পাচ্ছি না। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হয় এটা আসবে না গো। আরে না না, কেন আসবে না shinchan? আরে একটু আগিয়ে আয় দেখি, এই জায়গাটাতে তো ঠুং ঠুং সাহুর গ্র্যানি সবাই এসেছিল। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হয়, আরে বাপরে shinchan, ওই দেখ ভাই সাব, ওই তো ড্র্যাগন তো ওই তো ওইখানেই চলে এসছে, তাড়াতাড়ি আয় এদিকে। আরে বাপরে, এটা তো দেখছি সেম টু সেম যেটা এঁকেছিলাম সেই রকম রে ড্রাগন রে shinchan. আরে ফ্র্যাঙ্কলিন দা, এটা আবার কামড়ে টামড়ে দিবে না তো? আরে না না, এই দেখ, এটা তো আমাদেরই ভাই পোষা ড্রাগন মনে হচ্ছে, আমরা যা বলবো সেটাই শুনবে, কারণ গ্র্যানি আর ঠুং ঠুং সাহুর তো আমাদের কথাই শুনছিল না এতক্ষণ, তো এই ড্রাগনটা আমাদের কথা শুনবে। আরে আমাদের কথা শুনবে তো ফ্র্যাঙ্কলিন দা, একে উড়ে দেখাতে বলো তো দেখি একবার। আরে হ্যাঁ হ্যাঁ, সে না হয় বলবো। ও ভাই, আগে ড্র্যাগনটাকে দেখ shinchan, ড্র্যাগনটাকে দেখ। ও ভাই, একদম সেম টু সেম যা এঁকেছিলাম, শুধু ডানাটা আলাদা। থাম, একে উড়ে দেখতে বলি। এই ড্রাগন, তুমি একবার উড়ে দেখাও দেখি, উড়ো দেখি একবার। এ ফ্র্যাঙ্কলিন দা, এ তো উড়তে চালু করেছে, ওই দেখো। আরে হ্যাঁ রে shinchan, এ তো উড়ছে দেখছি। আরে বাহ, একদম রিয়ালিস্টিক ভাই, মনে হচ্ছে ডাইনোসর আবার ফেরত এসছে পৃথিবীতে। ওরে কালুয়া, এবার শিনচ্যানকে পিঠে চাপাতে বল। আরে হ্যাঁ ড্রাগন, শিনচ্যানকে পিঠে চাপাও দেখি, দিয়ে ওকে আকাশের উপরে উড়িয়ে নিয়ে যাও। আরে হ্যাঁ, এটা আমার মনের ইচ্ছা, এটা করো একবার প্লিজ। আরে বাহ ফ্র্যাঙ্কলিন দা, এই দেখো আমি ড্রাগনের পিঠে চড়ে গেছি। আরে বাহ ড্রাগন, এবার শিনচ্যানকে আকাশের উপরে নিয়ে যাও। আরে ফ্র্যাঙ্কলিন দা, বাহ, অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি দেখো বন্ধুরা, আমরা ড্রাগনের পিঠে চেপে গেছি। এই ড্রাগন, এবার আমাকে উপরে নিয়ে চলো। বাহ ফ্র্যাঙ্কলিন দা, এই দেখো এ লড়তে চালু করেছে, এবার আমার মনে হয় এ উপরে নিয়ে যাবে। আরে shinchan, ভালো করে ধরে থাকিস। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা। আরে বাহ বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে ড্রাগন। আরে আমাকে উপরে নিয়ে চলো। আরে বাহ, কত সুন্দর ড্র্যাগন, একদম আমি যা বলছি সেম টু সেম কথা শুনছে। আর আমি একদম আকাশের উপরে পৌঁছে গেছি। দেখো লস স্যান্টোসের মিলিটারি বেস দেখা যাচ্ছে, আমাদের ঘরও দেখা যাচ্ছে, আর এই দেখো ফুটবল গ্রাউন্ডও দেখা যাচ্ছে। আরে বাহ, কত সুন্দর। আমি আরও উপরে যেতে চাই ড্র্যাগন, আমাকে আরও উপরে নিয়ে চলো। আর তোমার মুখ দিয়ে আগুন ছাড়াও প্লিজ ড্র্যাগন, তোমার মুখ দিয়ে আগুন বের করো। আরে বাপরে, এ তো দেখছি সত্যিকারের আগুন বের করছে। আরে বাহ, ফ্র্যাঙ্কলিনদা যেমন সেম টু সেম এঁকেছিল সেরকম সেম টু সেম এও দেখছি আগুন বের করছে। আরে আমি ভাবতেই পারছি না যে মেডিকেল বোঝাতে এত সুন্দর কামাল দেখায়। আচ্ছা ঠিক আছে ড্র্যাগন, এবার অনেক হয়েছে, এবার আমাকে নিচে নিয়ে চলো।
আরে বাহ বন্ধুরা, এই ড্রাগনের পিঠে চড়ে আমি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যেতে পারবো। এক কাজ করব, নিচে গিয়ে ফ্র্যাঙ্কলিন দাকে বলবো যে এই ড্রাগনটাকে যেন না মেটায়। তো বন্ধুরা, এই ড্রাগনটাকে রাখবো কোথায়? ড্রাগন আস্তে আস্তে ল্যান্ড করাও যাতে আমার কিছু না ক্ষতি হয়। আরে চলো, এই দেখো ফাইনালি আমি চলে এসেছি যেখান থেকে আমি উড়ে গেছিলাম সেখানে। আর ওই তো ফ্র্যাঙ্কলিন দার চপ নিচে দাঁড়িয়ে আছে। ফ্র্যাঙ্কলিন দা, চপ, আমি চলে এসেছি, ড্রাগন এখানে নামিয়ে দাও। আরে বাপরে, ফাইনালি আমি সুস্থভাবে ল্যান্ড হয়ে গেছি। ঠিক আছে ড্রাগন, তুমি এবার ঘুরে এসো। আরে বাপরে ফ্র্যাঙ্কলিন দা, আমি চলে এসেছি আর ড্রাগনটাকে আমি পাঠিয়ে দিয়েছি। যাও ড্রাগন, তুমি উড়ে যাও এবার।